শাহীন যদি একটা থাপ্পড় মারে আর আমি যদি দুইটা থাপ্পড় মারি, শাহীন কিন্তু জায়গায় ঘুরে পড়ে যাবে। শাহীন এসে আমারে বলতেছে যে এখান থেকে বাইরে না গেলে আপনি কিন্তু মাইরও খাইতে পারেন, হাসপাতালেও যাইতে পারেন। না, সরাসরি হুমকি দিছে একদম, আপনার রেকর্ডেড আছে, যদি পরিচালক সমিতির বারান্দায় থাকে রেকর্ডেড আছে।
শুরুটা এরকম, যেটা হচ্ছে যে আপনি কয়দিন আগে হচ্ছে যে প্রিয়তমা গান দেখে কুত্তে হিট বলার পরে বেশ বাহবা পাচ্ছেন, কিন্তু আমরা দেখেছি যে আপনি হচ্ছে যে আবার হুমকি শুরু করেছেন, এটা নিয়ে যদি একটু জানেন।
দেখেন, আপনারা যারা গণমাধ্যম কর্মী বা কন্টেন্ট ক্রিয়েটর বা অনলাইন পোর্টালে কাজ করেন, তাদের সবার কিন্তু প্রশ্নের ধরন এক না, এক একজন এক একটা প্রশ্ন করেন এবং আপনারা যখন ভিডিওটা ছাড়েন প্রশ্নগুলো কেটে কেটে ছাড়েন এবং আমাদের অনেক কথাও কাটছাট এডিট হয়। তো আমাকে যখন আপনারা প্রশ্ন করেছেন যে মেরিল প্রথম আলো পুরস্কারটা আপনার দৃষ্টিতে কেমন, আমি তার উত্তর দিয়েছি। তার পাশাপাশি কাউন্টার যখন আরেকজন প্রশ্ন করেছে যে বিএফডিএ অ্যাওয়ার্ড কেমন হয়েছে, আমি তার উত্তর দিয়েছি। এই কথাগুলো যখন মানে অনেকের ভাষায় যে ভাইরাল হয়েছে অথবা মিলিয়ন মিলিয়ন পিপল দেখেছে, বিশেষ করে আমি জানি যে আপনার পোর্টালে 7 লাখ না যেন 8 লাখ ছাড়িয়ে গেছে। তো এত মানুষ যখন দেখে, যাদের গাত্রতা হয়, ওই যে আমি বলছি সাকিব অ্যালার্জি, সাকিব অ্যালার্জি যাদের আছে তাদের তো মাথা নষ্ট হয়ে যায়। তো যখন তাদের মাথা নষ্ট হয়ে যায়, সে পরিচালক সমিতির বেশ কয়েকজন পরিচালক আমাকে বুঝাতে চেয়েছে যে সাকিবকে দেই নাই পাই নাই, সব পুরস্কারকে সাকিব রেই দিতে হবে। তা আমি বললাম তাহলে সাকিবকে দিবেন না হাওয়া দিতেন? বলে যে হাওয়া তো জমা দেয়নি, আমরা 6-6 বার চিঠি দিচ্ছি। তো আমি বলছি যে যদি হাওয়া পুরস্কার দিয়ে না থাকে, যারা বিচারক ছিল তারা যদি ছবি না দেখে সমসাময়িক, তাহলে তো তাদের বিচারক হওয়ার এখতিয়ার নাই। কারণ আপনি সাংবাদিকতায় পড়াশোনাই করলেন না, সাংবাদিকতা কি জানেনই না, আপনি তো সাংবাদিক হতে পারবেন না। অনেকে যেমন আমাকে, অনেকে নেগেটিভ যারা, যাদের গাও জ্বলে মন্তব্য করে যে উনি তো অভিনয় জানে না, উনি এইটা সেই না, উনি কে, ওই গাধাদের জন্য আর কানাদের জন্য বলবো, আমার তো 100-র উপরে ছবি রিলিজ, তুই জানা বাবা, গুগলে সার্চ দে, ইউটিউবে সার্চ দে, আমার বায়োগ্রাফিতে সার্চ দে, তাহলেই তো পেয়ে যাবে আমি অভিনেতা কি। আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছাড়া বাংলাদেশের সব কয়টা পুরস্কার পাইছি। তো তুই যদি আমারে বলিস যে আমি অভিনেতা না বা আমি পরিচালক না চিনা, তার মানে কি তুই পয়সা খায় চামচামি করছিস, তুই দালাল, তুই দালালি করে কমেন্টস লিখতেছিস, এটা বুঝাই যাইতেছে। তো এই যে গাত্রদাহ লোকগুলা, আমি শিল্পী, পুরনো যারা আমাদের শিল্পী, মিশা ভাই এবং ডিপজল ভাই বলেছিলেন যে, বিশেষ করে মিশা ভাই আর কি, আর ডিপজল ভাইয়ের সাথে আমার কথা হয়নি, মিশা বলছে যে শাওন, আমি আর ডিপজল ভাই চাই আমাদের সকল শিল্পীদের একটা কাজের প্ল্যাটফর্ম, যেখানেই হোক, তোদের নাটকে হোক, টেলিফিল্মে হোক, সিনেমা হয়, একটু চেষ্টা করিস ভাই, তুই যেহেতু টেলিভিশনে একটা সময় ছিলি। তো আমি তার ধারাবাহিকতা একটা বড় পোর্টালের সাথে আমার কথা হচ্ছে, যারা বঙ্গর মতো পোর্টাল, তো নতুন প্ল্যাটফর্ম হচ্ছে, যে আমাদের যারা সিনিয়র শিল্পী আছে, প্রবীণ মিত্র যেমন হুইল চেয়ারে চলে, খালেদা আক্তার কল্পনা, এদেরকে প্রতি মাসে 3 দিন করে আমরা কাজ দিব এবং টানা 2 বছর, টোটাল 10 বছরের চুক্তি আমাদের। 2 বছর পর্যন্ত আমরা রান করব, যদি সাকসেস হয় আমরা তাহলে এটা 10 বছর রান করব।
তো এইটা নিয়ে আমি বিগত 2 দিন শিল্পী সমিতিতে যাতায়াত হচ্ছিল। তো প্রথম দিন যেদিন আমি যাই সেই দিন আমি একজন নৃত্য পরিচালক, আমি নাম নিতে চাচ্ছি না কারণ আপনারা জানেন যে আমি কথা বললে সেই লোকটিও ভাইরাল হয়ে যেতে পারে, সো that আমি নাম নিচ্ছি না। তো সেই নৃত্য পরিচালক মহাসচিব শাহীন সুমনের খুব কাছের বন্ধু, অনেকেই তার নাম জানে এবং এই নৃত্য পরিচালক বললে যারা জানেন চিনেন সবসময় তাকে শাহীন সুমনের সাথে দেখেন। আমি বললাম যে আজকে এফডিসিতে ঢুকার পর চারপাশে গুঞ্জন শুনতেছি যে সেলিম খানের 100 ছবির মূলা ঝুলাইয়া শাহীন সুমন মহাসচিব হয়েছে একবার। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে অন্য আরেকটি মূলা ঝুলাইয়া শাহীন সুমন মহাসচিব হয়েছে, পরপর তো দুইবার সে। এইবার সে সভাপতি হওয়ার ধান্দা করতেছে। বিএফডিএ অ্যাওয়ার্ডের স্বপ্নধারার 1 কোটি টাকা, এটিএন বাংলার 30 লাখ টাকা, আরেকজন ডোনারের কেউ বলে 8 লাখ, কেউ বলে 15 লাখ, কেউ বলে 20 লাখ। সেই ডোনারকৃত ব্যক্তিটিও বিখ্যাত একজন ব্যক্তি। সেই টাকা নিয়ে 1.5 কোটি টাকা নিয়ে এইবার নির্বাচনী বৈতরণী পার হবে। পরিচালক সমিতিকে দিছে 5 লাখ, ওইখান থেকে 2 লাখ আবার আরেকজনের অ্যাকাউন্টে ট্রান্সফার করছে, না যেন 3 লাখ, হ্যাঁ, যে উনি বিদেশ যাবে তাই। মানে পরিচালক সমিতিকে দিবে 5 লাখ আর বাকি 1.5 কোটি টাকা যারা আয়োজক তারা নিয়ে যাবে। এইটা তো শাহীনের বদনাম হচ্ছে, কারণ সম্ভবত শাহীনের সাথে আমার খারাপ সম্পর্ক ছিল না। এখন আপনি যার শুভাকাঙ্ক্ষী, আমি বলেছি যে বন্ধু হয় আয়নার মতো, আপনি চাইবেন আপনার বন্ধু যাতে বদনাম না হয়। তো বলার পরে ওই দিন তো চলে গেছি। গতকালকে যখন হচ্ছে গিয়ে আমি এফডিসিতে গেছি, মিটিং করছিল মিশা ভাইরা, যার ফলে রুদ্ধদ্বার বৈঠক। আমি চিন্তা করলাম যে ওইখানে ওদেরকে ইনফর্ম করে প্রযোজক সমিতির দিকে বসবো। তো আমি শিল্পী সমিতির জাকিরকে ইনফর্ম করে বের হয়ে যাচ্ছিলাম, দেখি গাজী মাহবুব পরিচালক। আমি গাজী মাহবুবকে বললাম যে মাহবুব ভাই চলেন প্রযোজক সমিতি যাই। আমার একটু পরিচালক সমিতিতে কাজ আছে, চলেন যাই। পরিচালক সমিতিতে আমি ঢুকার পরে আমাকে হচ্ছে গিয়ে রানা বিভিন্ন প্রসঙ্গে কথা হচ্ছিল, তো রানার সাথে আমার ভালো সম্পর্ক। হুট করে রানা আমার বলে যে আপনি যে বোকার মতো কথা বলতেছেন, আমরা জানেন হাওয়ারে 6টা চিঠি দিছি। তা আমি বললাম যে দেখেন আমাদের পত্রিকার নিয়ম হচ্ছে আমরা যদি কোনো ভুল নিউজ ছাপাই প্রতিবাদ লিপি দিলে সেটা ছেপে দেই, এবং আমরা যারা পোর্টালে ভোকাল রাইজ করি বা নিউজ প্রকাশ করি, আমরা যদি হচ্ছে কি কোনো ভুল কথা বলি আপনি প্রমাণ দিবেন, আমি ভুল স্বীকার করে নিব যে না এই যে তারা প্রমাণ দিছে ভুল স্বীকার করে নিব। তা আপনি যাই না বলবেন না। তা আমি তো বলছি যে আমি তো যাই নাই বলছি, চারপাশের মানুষ যা বলে আমি তাই বলি, আমি একটা কথাও কখনো বলি না যে এটা আমার নিজের কথা। আমরা বলি গুঞ্জন। দেখবেন আপনি সংবাদপত্র যখন বলে চারদিকে গুঞ্জন আছে, এই ঘটনার সাথে অমুক অমুক জড়িত, আমাদের বিশ্বস্ত সূত্রে জানলাম এই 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 নিউজগুলো কিন্তু এইভাবেই হয়। তো সো that আমি যখন নিউজ পোর্টালে কাজ করি আমি তো ওই সূত্র দিছি, এখন আপনি বলতেছেন এটা ভুয়া, তাহলে আপনাকে তো প্রমাণ দিতে হবে। কারণ আইন কি চায় প্রমাণ, নিউজ কি চায় প্রমাণ, যে আপনি কোনো কিছু করবেন তার একটা প্রমাণ দেন।
আমরা তো 50% গুঞ্জন কিন্তু শুনে রেডি হয়ে বাস্তব মিলে কিন্তু তারপরে গুঞ্জন লেগে।
ডেফিনেটলি যে আমরা যারা ধরেন এই নিউজের সাথে কাজ করি বা এই কথা বলায় কাজ করি, 50% গুঞ্জনের সাথেই আরো তথ্য উপাত্ত মিলিয়ে কথা বলি।
রাইট,
তো যাদের বলি বলেন যাদের বিরুদ্ধে যায়, তারা আমাদেরকে যদি রাইট ইনফরমেশন দেয় 100% আমরা তখন এটা প্রচার করি।
হ্যাঁ,
তো এই কথাটাই বলতেছিলাম আমি। তো আর রানার বললাম যে আপনি আরেকটা শব্দ ব্যবহার করছেন বোকা, কারণ আমি বোকা না, বোকা হইলে আমাকে এত মানুষ কমেন্টস করে না।
রাইট, আপনার পক্ষেই ছিল।
তো রাইট, তো ওই মুহূর্তে আরেকজন পরিচালক, আমি তার নাম নিতে চাচ্ছি না কারণ সেও ভাইরাল হয়ে যাবে, রানার নামটাই কারণ নিলাম কারণ যে রানাকেও অনেকে চিনে। তো তিনি শাউট করে বইলা বসলেন যে এই আপনি কি, আপনারে কেন দিব? তাই আমি বললাম তথ্য অধিকার আইনে বাংলাদেশ সরকারও কিন্তু হচ্ছে গিয়ে তথ্য দিতে বাধ্য বলছে সব মন্ত্রণালয়কে। উনি আবার শাউট করে বলেন আপনার তো এখানে বসার জায়গাই নেই, রাইট নাই।
নাম বলতে হবে, নাম।
না, আমি ওনার নাম বলতে চাচ্ছি না, তো আপনার রাইট নাই।
আচ্ছা
তো উনি এত চিৎকার করে কথা বলতেছিল যেটা আমার মাইন্ডে লাগছে। তো এর মধ্যে কিন্তু শাহিন সুমন এসে পাশে দাঁড়ায় ছিল, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, উনি এত জোরে শাউট করতেছিল কারণ এটা আমি পরে উপলব্ধি করলাম যে উনি কথা বলার সময় বারবার শাহিন সুমন আমার পিছনে ছিল, তো আমার বাম পাশে বারবার তাকাচ্ছিলেন উনি দরজার দিকে, আরো শাউটনেস বাড়াচ্ছিলেন। হঠাৎ আমি লক্ষ্য করলাম যে আমার সামনে কাজী হায়াত ভাই বসা। আমি এতক্ষণ তাকে খেয়াল করিনি কারণ উনি কম্পিউটারে কি যেন কাজ করছিলেন গুজা হয়ে।
আচ্ছা
তা আমি যখন খেয়াল করেছি মাহবুব ভাইও আমার মনে হয় যে আমার মানে চোখের ইশারাটা দেখতে পাইছে। আমি তখন মনে করলাম যে হায় হায়, এ তো বেয়াদবি হয়ে যাচ্ছে, আমি হায়াত ভাইয়ের সামনে চিল্লাচ্ছি, ওনার সদস্য চিল্লাইতেছে, চিল্লাক।
আচ্ছা।
তা আমি বললাম যে আমি মাথা ঘুরাইতেই মাহবুব ভাই বুঝে ফেলছে, মাহবুব ভাই চলেন। তা আমি মাহবুব ভাইয়ের সাথে উঠে বেরোয় যাচ্ছি। তখন তাকে দেখলাম যে শাহিন ওনে দাঁড়ায় আছে। আমি বেরোয় গেলাম, মাহবুব ভাই বেরোয় গেলাম, আমি যে বারান্দায় দাঁড়ালাম মাহবুব ভাই বের হচ্ছে। শাহিন এসে আমারে বলতেছে যে আপনি এখান থেকে বেরিয়ে যান। আপনি এখান থেকে বেরিয়ে যান মানে বুঝলাম না, এফডিসি কি আপনার নাকি? এক কথায় দুই কথায় তার সাথে আমার কথার এক পর্যায়ে সে আমার বলতেছে যে এখান থেকে বাইরে না গেলে আপনি কিন্তু মাইরও খাইতে পারেন, হাসপাতালেও যাইতে পারেন। তার মানে কি, একটা মানুষকে আরেকটা মানুষ মারবে, মাইরা হাসপাতালে নিবে, হাসপাতালে নেওয়ার পরে সেই লোকটা জীবিত থাকবে না মৃত থাকবে তার তো গ্যারান্টি নেই। আর আমার মতো একটা মানুষকে যাকে আমাকে লাখ লাখ লোক চিনে, আমি ভোকাল রাইজ করি, সত্য কথা বলি, আমার মতো মানুষকে সে এত বড় একটা ধমক দেওয়ার সাহস পাইছে একটি মাত্র কারণে আমি মনে করি যে ওই যে আপনার 1.5 কোটি টাকার ধান্দা, আমাকে যদি সে দমায় দিতে পারে তাহলে অন্য পরিচালকরা যারা এই যে গুঞ্জন চলতেছে বিগত এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানের পর থেকে তাদের বিরুদ্ধে, তারা হচ্ছে গিয়ে তাদেরকেও দমায় দিল এবং এই 1.5 কোটি টাকার হিসাব তারা না দিয়ে তাদের মতো তারা নির্বাচনী তরণী বৈতরণী পার করবে। তো আমি যে খসরু ভাইকে জানালাম, 18 সংগঠনের নেতা, এবং ইকবালকে, খসরু ভাই আমার কাছে 2 দিন সময় নিচ্ছে, এই ইকবাল গিয়েছিল, ইকবালকে শাহিন কোনো সুন্দর উত্তর দেয় নাই, শাহিন ইকবালের কাছে বিষয়টি অ্যাভয়েড করে গেছে। তো পরবর্তীতে আমাকে আমার যারা শুভাকাঙ্ক্ষীরা আছে তারা বলেছে যে আপনি এক কাজ করেন, ডিবি কার্যালয়ে গিয়ে জানেন যে আপনি আগে এখানে আবেদন করবেন, আপনার অভিযোগ জানাবেন, না আগে থানায় অভিযোগ জানাবেন। আমি আরেকটা ডিসক্লোজ করতে চাচ্ছি না, আমার আরো কিছু শুভাকাঙ্ক্ষীরা ডিবি অফিসে যাওয়ার সময়ই আমাকে হচ্ছে লাইভ দেখে অনুরোধ করেছে যে আমি যেন হচ্ছে গিয়ে মানে অপেক্ষা করি, মাথা ঠান্ডা রাখি, থানায় না যাই, তারা বিষয়টি নিয়ে দেখছেন। তো আমি সেই শুভাকাঙ্ক্ষীদের প্রতি শ্রদ্ধা রেখে অপেক্ষা করছি যে তারা কি সমাধান করে।
তার মানে আপনাকে সরাসরি হুমকি দিচ্ছে স্যার, আপনার ফোনে কোনো হুমকি দেয়নি?
না, সরাসরি হুমকি দিচ্ছে, একদম আপনার রেকর্ডেড আছে, যদি পরিচালক সমিতির বারান্দায় থাকে রেকর্ডেড আছে। এবং যেহেতু এটা কেপিআই ভুক্ত এলাকা, আমি আপনারা জানেন যে দৈহিকভাবে আমাকে দেখেন আমার কোনো ক্যাডার লাগবে না, শাহিনেরও শরীর দেখেন, শাহিন যদি একটা থাপ্পড় মারে আর আমি যদি দুইটা থাপ্পড় মারি, শাহিন কিন্তু জায়গায় ঘুরে পড়ে যাবে। আমার অন্য কিছু মারামারি করার দরকার নাই। কিন্তু কেপিআই ভুক্ত এলাকা, একটি সমিতির সে মহাসচিব, আমিও আগামী দিনে হয়তো এই সমিতির সদস্য হব। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আপনি তো পরিচালক সমিতির সদস্য না, আপনি এই অনুষ্ঠান নিয়ে কথা বলেন না। আরে ভাই, আমি বাংলাদেশের নাগরিক তো, বাংলাদেশের সংবিধান আমাকে রাইট দিছে, বাংলাদেশের কোনো জায়গায় যদি কোনো অসঙ্গতি হয় আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলার অধিকার আমার আছে, যদি সেটা যুক্তিসঙ্গত হয়। পাশাপাশি আমি তো আর কয়দিন পরে এটার মেম্বার হব। আমি ছবি বানিয়েছি, ছবি বানানো ছাড়া কি আমি আন্দাজে মেম্বার হইতে যাব? আমি এতদিন নাটক বানাইছি, আমি ডিরেক্টর গিল্ডসের মেম্বার, আমি নাটকে অভিনয় করে আমি অ্যাক্টর সিকিউরিটির মেম্বার হয়েছি। তো আমি তো যে জায়গায় কাজ করবো ধীরে ধীরে সে জায়গার মেম্বার হব। আমি ছবি বানাইনি, আমি পরিচালক সমিতির মেম্বার হইতে যাবো কেন? কিন্তু আমি যদি পরিচালক সমিতির মেম্বার হইতে গিয়া এরকম সন্ত্রাসী, উগ্র মেজাজি এবং অসংখ্য মানুষের টাকা মেরে খেয়েছে, আমি শুনেছি এই মহাসচিব, এবং অসংখ্য মানুষের সাথে সে খারাপ ব্যবহার করেছে, কারণ আমার সাথে তার দীর্ঘদিনের পরিচয়, আমার সাথে তার একটা ভালো সম্পর্ক আছে, যিনি আমার সাথে এক সেকেন্ডের মুহূর্তের মধ্যে এই মানে ধরেন খারাপ ব্যবহার করতে পারে। এবং পাশাপাশি আমি ভয় পাচ্ছি এই কারণে, কারণ তার হাতে এখন কাঁচা টাকা। আমি মনে করি যে 1.5 কোটি টাকা না হোক 50 লাখ টাকা হলে তো এই কাঁচা টাকা তার কাছে, এই কাঁচা টাকা দিয়ে সে যে কাউকে দিয়ে আমাকে ক্ষতি করতে পারে, সেই জন্য আমি একটু নিরাপত্তাহীনতায় ভুগছি।
কিন্তু অনেকেই বলছে যে তার হচ্ছে যে তাকে নিয়ে কিন্তু অলরেডি দুর্নীতি দমন কমিশনার অভিযোগ দেওয়ার কথা আমরা জেনেছি, এ ব্যাপারে আপনি কিছু জানেন কিনা?
দেখেন, তার অতীত ইতিহাস থেকে শুরু করে আমাকে এই হ্যারেসের পোস্ট যাওয়ার পরে অনেকেই আমার সাথে ফোনে যোগাযোগ করেছেন, কারণ আমি তাদের নামগুলো বলতে চাচ্ছি না বা ই করছি না, হয়তো দেখবেন বিগত দিনে আপনাদের মাঝে বেরিয়ে যাবে, একজন একজন করে তো মুখ খুলবে, বেরিয়ে যাবে। কারণ দেখবেন কোনো ঘটনা হুট করে ঘটে না, কোনো অপরাধীকে হুট করে কেউ চিহ্নিত করতে পারে না বা অভিযোগকারীরা, কেউ একজন সোচ্চার হলেই আস্তে আস্তে ধীরে ধীরে বাকিরা তাদের মুখ খুলতে থাকে। খুব শিগগিরই দেখবেন যে আরো অনেকেই মুখ খুলে ফেলবে তার বিরুদ্ধে। That's the reason আমি মনে করি, আমি কোনো নাম উল্লেখ করতে চাচ্ছি না, ক্ষমতা যতই বড় হোক আমি মনে করি একদিন সত্যের জয় হবে, এবং যারা সত্যের পক্ষে থাকে, ন্যায়ের পক্ষে থাকে, একদিন তাদের বিজয় ঝান্ডা উড়বেই। সো that আপনি যতগুলো অভিযোগের কথা বলেছেন, যদি সত্যি হয়ে যায়, আমি বলবো এটাও আমাদের জন্য একটা দুঃখজনক বিষয় হবে যে আমাদের পরিচালক সমিতি এমন একজন লোককে সুযোগ দিয়েছিল যে যেই লোকটির সবকিছুতে কানায় কানায় দুর্নীতিতে ভরা ছিল।